Assalamu alaikum. I hope that all of my students, you are fit and fine by the grace of Almighty Allah, and I am also very fine by the grace of Almighty Allah. My dear student, actually I have been presented in front of you to take a video spoken class. Understand?
Yes, sir.
My dear student, actually I want to say about this video class. Those who are watching my video class, just I have a small request to you. Those who are watching my video class, everybody, please subscribe my channel and share my channel. Okay? Actually, those who are benefited to see my video class, everybody, please comment me and share my channel or YouTube channel. Okay? Thank you so much, my dear student. Now I will take the video class will have. Understand? Actually, I have written will have on the whiteboard. My dear student, can you see? Okay? Okay. We will learn it very carefully. Understand? My dear student, follow me. Will have. This is auxiliary verb. Understand?
Yes, sir.
This is auxiliary verb, will have. And this will have, it means Bangla থাকবে or হবে। বোঝা গেল? দেখো, উইল হ্যাভ লিখেছি। উইল হ্যাভ মানে থাকবে বা হবে। উইল হ্যাভ মানে কি? থাকবে বা হবে।
হবে।
তো এই উইল হ্যাভ এর বিষয়টা যদি আমি এটা খালি আমার ভিতরে রাখতে পারি যে আমার যদি উইল হ্যাভ মানে থাকবে অথবা হবে, এই মানেটা যদি আমার জানা থাকে, যদি মানেটা জানা থাকে, তাহলে আমি অনেক অনেক বাক্য আমি এটাতে করতে পারবো। কিভাবে করতে পারবো আমি বলে দিচ্ছি। তবে প্রথম শর্ত হলো, this is the first condition, if you mind it for always time when will make sentence will have. Understand? Okay. Will have মানে কি? হবে বা থাকবে। উইল হ্যাভ মানে কি?
হবে বা থাকবে।
উইল হ্যাভ মানে কি?
হবে বা থাকবে।
উইল হ্যাভ মানে কি?
হবে বা থাকবে।
উইল হ্যাভ মানে কি?
হবে বা থাকবে।
হবে বা থাকবে। আমাদের প্রত্যহ জীবনে আমরা প্রতিনিয়ত কিরকম কথাবার্তা বলি দেখো, মনে করো যদি বলি যে আমার একটা যদি গাড়ি থাকে, আমার একটা গাড়ি থাকবে, আমার একটা বাড়ি থাকবে, আমার একটা কলম থাকবে, আমার একটা কি, আমার একজন বোন থাকবে, আমার মা থাকবে, আমার বাবা থাকবে, আমার ভাই থাকবে, তাই না? তোমাদের একটা বাড়ি থাকবে, তোমাদের একটা সুন্দর গাড়ি থাকবে, এরকম কথা আমরা হাজার হাজার প্রতিনিয়ত কথা বলি, বলি না? বলি কি না? তাহলে অবশ্যই বলি। তাহলে সেক্ষেত্রে আমাদের এই জিনিসটা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। যদি কোনো কিছু থাকবে এরকম যদি বোঝায়, তাহলে অবশ্যই উইল হ্যাভ হবে। কি হবে?
Will have.
কি হবে?
Will have.
উইল হবে। কি হবে?
Will have.
Will have. Will have.
Have.
তাহলে উইল হ্যাভ যদি হয়, তাহলে এখন আমি মনে করি যদি বলি যে আমার একটা বড় বাড়ি থাকবে, তাহলে বড় বাড়ি থাকবে, তাহলে ইংলিশ কি হবে? আমার একটি বড় বাড়ি থাকবে। দেখুন, I I I I will have
I I will have a house. Have a
I will have a Big house, big house.
big house.
দেখো, এখানে হাউস যেহেতু তাই বড় বাড়ি। দেখো, বিগ হাউস মানে বড় বাড়ি। তাহলে I will have a big house, I will have a big house. তাহলে আমার একটা বড় বাড়ি থাকবে, থাকবে বা হবে। কেউ যদি বলে যে আমার একটা বড় বাড়ি হবে, তাও হবে। কেউ যদি বলে আমার একটা বড় বাড়ি থাকবে, তাও হবে। ঠিক আছে? এখন যদি বলা হয় আমার একটা বড় গাড়ি হবে, আমার একটা বড় বাড়ি হবে, আমার একটা বড় কি ফ্যাক্টরি হবে, মিলস ফ্যাক্টরি হবে, তাই না? এরকম হাজার হাজার বাক্য যদি আমরা এই হবে কথা বা থাকবে কথাটার মধ্যে বলি, তাহলে অবশ্যই আমার কি হবে? উইল হ্যাভ হবে। কি হবে? উইল হ্যাভ হবে। কি হবে? উইল হ্যাভ হবে। যদি বলা হয় আমার একটা স্কুল থাকবে, তোমার একটা স্কুল থাকবে, তোমার বাবার একটা স্কুল থাকবে, তোমার মায়ের একটা স্কুল থাকবে, তোমার ভাইয়ের একটা স্কুল থাকবে, এরকম যদি হয় তাহলে কি হবে? দেখো, উইল হ্যাভ হবে। কি হবে? বারবার উইল হ্যাভ হবে। দেখো, এখন যদি বলা হয় আমার একটা স্কুল থাকবে, যেমন আমার একটা স্কুল থাকবে কি I will, দেখো, I will have a school. দেখো, I will have a school, আমার একটা স্কুল থাকবে বা স্কুল হবে। ক্লিয়ার? তাহলে এখানে যদি তুমি দাও, জাস্ট প্রত্যেকটা সাবজেক্টের পরে তোমার উইল হ্যাভ বসবে। There is no change, no change, because this is auxiliary verb. Okay, all of my student, will have, this is modal auxiliary verb. So modal auxiliary verb have no change for every subject. Okay, প্রত্যেকটা সাবজেক্টের জন্য উইল হ্যাভ এর কোনো পরিবর্তন হবে না। তাহলে এখন দেখো কি হবে, যেমন এখানে আই বলছিলাম প্রথমে, তারপরে কি হবে, যেমন ইউ দাও, তাহলে ইউ যদি ইউ দাও তাহলে কি হবে, you will have a school, তোমার একটা স্কুল থাকবে বা তোমার একটা স্কুল হবে। তাহলে এরকম ভাবে যদি বলা হয় যে আমার একটা মোটরসাইকেল থাকবে, ইংলিশ কি হবে? I will have a motorcycle. আমার একটা মোটরসাইকেল থাকবে, আমার একটা সুন্দর বাড়ি থাকবে,
I will have a motorcycle. I will have a beautiful
I will have a beautiful আমার একটা গাড়ি থাকবে, আমার একটা বড় হসপিটাল থাকবে,
house. I will have a car. I will have a big hospital.
আমার বাবার একটা বড় বাড়ি থাকবে,
My father will have a big,
big house. আমার একটা গরু থাকবে,
I will have a car.
আমার মায়ের একটা বড় বাড়ি থাকবে,
I will have a big house.
My mother will have a big house.
Big house.
আমার একজন বোন থাকবে,
I will have a sister.
আমার একজন ভাই থাকবে, আমার একজন হাজবেন্ড থাকবে, আমার একজন ভালো ওয়াইফ থাকবে।
I will have a brother. I will have a husband. I will have a good wife.
Okay?
Yes, sir.
আমার একজন মানুষ থাকবে,
I will have a man.
আমার একটা গরু থাকবে, আমার একটা সুন্দর রুম থাকবে।
I will have a cow. I will have a good house.
বিউটিফুল রুম অথবা নাইস রুম, ঠিক আছে? এখন যদি বলা হয় তোমার একটা সুন্দর রুম থাকবে,
মানে একটি তোমার।
তোমার you will have,
You will have a you will
you will have a,
Nice
have a
you will have a nice
room.
room.
room, you will have a nice room.
Room.
যদি বলা হয় আমার একটা সুন্দর শার্ট থাকবে, কি হবে?
You will have a beautiful.
আমার একটা সুন্দর শার্ট থাকবে,
I will have a
I will have a beautiful shirt অথবা নাইস শার্ট, রাইট? তার মানে কি আমরা যদি নিজেদের কোনো কিছু থাকবে এরকম বোঝালে উইল হ্যাভ ব্যবহার করবো। কি ব্যবহার করবো?
Will have.
কি ব্যবহার করবো?
Will have.
যদি বলা হয় আমাদের একটা পুকুর থাকবে, আমাদের একটা পুকুর থাকবে,
I will have a
our
we have a
we will
pond.
have a pond.
We will have a pond.
আমাদের একটা পুকুর থাকবে,
We will have a pond.
আমাদের একটা বড় স্কুল থাকবে,
We will have a school, big school.
আমাদের এলাকায় বড় একটা মাদ্রাসা থাকবে, there
We will have a big madrasa.
will have a big madrasa in our area. যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট খুঁজে না পাওয়া যায় তাহলে দ্যাট দিয়ে শুরু করতে হবে। কি দিয়ে শুরু করতে হবে? দ্যাট দিয়ে। কি দিয়ে শুরু করতে হবে? দেয়ার দিয়ে শুরু করতে হবে। কি দিয়ে শুরু করতে হবে? দেয়ার। কি দিয়ে শুরু করতে হবে?
there.
দেয়ার। তাহলে এখন যদি বলো যে আমাদের এলাকায় একটা স্কুল থাকবে, তাহলে ইংলিশ কি হবে? আমাদের এলাকায় একটা স্কুল থাকবে, আমাদের এলাকায় একটা স্কুল থাকবে, তাহলে দেয়ার কি হবে? There will, there will have, there will have a big big school.
Have school, big school.
দেখো, big school in our area.
In our area.
যদি বলা হয় আমাদের গ্রামে একটা বড় স্কুল থাকবে, তাহলে কি হবে?
There will have a big school in my area.
In our, আমাদের এলাকায় বড় একটা হসপিটাল থাকবে।
In our area. There will have a big hospital in our area.
যদি বলে আমাদের এলাকায় বড় একটা মসজিদ হবে,
There will have a big mosque area.
in our area. তাহলে আমাদের দেখো এই উইল হ্যাভ মানে থাকবে বা হবে, থাকবে বা হবে।
হবে।
যদি বলা হয় আমাদের জেলাতে একটা বড় ফ্যাক্টরি হবে, তাহলে ইংলিশ কি হবে?
I will have a big hospital in our area.
হ্যাঁ, factory.
There
There will have a big factory in our district.
big factory in our district, there will have a big factory in our district.
Area.
কথা বোঝা গেল? তাহলে যদি এইরকম ভাবে হাজার হাজার কথা যদি বলা হয় তাহলে কি করতে হবে? উইল হ্যাভ দেওয়া হবে। কি দিতে হবে?
Will have.
উইল হ্যাভ দেওয়া লাগবে, ঠিক আছে? এখন যদি বলা হয় যে আমার একটা সুন্দর কলম থাকবে, তাহলে ইংলিশ কি হবে? আমার একটা সুন্দর কলম থাকবে, I will have a
I will have
Have a big
nice pen. আমার একটা সুন্দর কলম থাকবে,
I will have a nice
তোমার দুইটি কলম থাকবে,
You will have a two pen.
You will have a
you will have two pen, ঠিক আছে?
Have to pay. Yes, sir.
এরকম ভাবে তাই হাজার হাজার বাক্য আমরা উইল হ্যাভ দিয়ে করতে পারি। বুঝতে পারছো?
Yes, sir.
আশা করি বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ।